মোড়ে। এই যে কাওয়াচর গাছটা, কাওয়াচর মোড়ে এসে বললাম। এই যে ব্যাটারি গলি, আহ ব্যাটারি গলি কত সুন্দর সুন্দর জিনিস আছে। এই যে আলী ভাই আমাদের সাথে উপস্থিত, নাজমুল রেন্টেকারের একমাত্র ক্যামেরাম্যান। এই যে লুকমান শাহ, আমাদের এলাকার টিকটকার একজন সেলিব্রিটি। এই সেলিব্রিটি কিছু বলো, তুমি কিছু বলো। এটা গাজীপুর নিয়ে একটা আওয়াজ দাও, আওয়াজ দে বেটা।
নাইগা।
এদিকে শাশুড়ি আইছেন এক লগে, সাদা তো আইন আমার পায়ে একদিন ডাক। ওই নাই গাই তো লেচা মেচা দিতে হবে, বুঝো না।
হাই গাইস, তোমরা কোথায়? আমাদেরকে রাইখা কোথায় চইলা গেলা? এই সে প্রেমিক পুরুষ প্লে বয়, সবার সাথে প্লে বয় করে মজা, এই মজা চেল, কই তোমরা আসো না কেন এখনো সোনা পাখিরা?
সোনা পাখিরা তোমরা কোথায়? মজা লয় সোনা বন্ধুরা, নাজমা করে দুটো ডেট আছে।
হাই পাখি, কই তোমরা আসো না কেন এখনো?
ধরি ছাগলাম করি। হ্যাঁ সোনা পাখিরা তোমরা কোথায় আছো নাকি? সোনা পাখিরা তোমরা কোথায় চলে এসছো? এই যে দেখো কাওয়াচরের নেতা ঢুকতেছে আমাদের রাস্তা দিয়ে হঠাৎ করে। এই যে কাওয়াচরের নেতাটা, হ্যাঁ নেতা তুই কিছু ক। কাওয়াচরের নেতা একমাত্র নেতা,
কি তোর জন্য আমি তোর জন্য আমি
যার এক কথায় তিন থেকে সাড়ে তিনশো মানুষ এসে পড়ে এক ডাকে।
না না না, আমি তোর জন্য বাসা থেকে ঘুম থেকে উঠেছি কেন? কি হয়েছে?
ও আচ্ছা আচ্ছা মামা, এই কাহিনী না।
হ্যাঁ,
লাইভে তো মানুষ নাই, আমি লাইভে ঢুকছি,
মানুষ নাই এদিকে কিসে?
দেয়ন কেমন বুঝলাম লাইভে আমি।
মানুষ নাই এদিকে কি হয়েছে? মানুষ
এই সোনা পাখিরা তোমরা কি আছো? সারা শব্দ দেয় এক দুইজন থাকলে, আর ছোট একজন ইউজার বলে কেউ সারা শব্দ দেয় না আমাকে। রুকু তুই এটা ভয়েস দে, তো মানুষ আইব, ভয়েস দে। তোর আমি বাইরে, হ্যাঁ বাইরে তো ভয়েসটা দিতি।
এরকম কোনো কথা না কেন?
মামা দেখতে পাচ্ছেন আমার মামা কেউ ব্যায়াম করে, সারা সারা সারাদিন ব্যায়াম করে, সারাদিন চব্বিশটা ঘন্টা ব্যায়াম করে, আর আমি বলার বাইরে।
হ্যাঁ বাঞ্চ দাদা,
এই যে আমাদের বড় ভাই বলে কি এটা। আচ্ছা জটকা করি মামা। হ্যাঁ সোনা পাখিরা তোমরা কি কেউ নাইগা নাকি?
ও প্রকৃতির কত সুন্দর দৃশ্য, আহা সৌন্দর্য। এই যে গরু, একটা রাখাল গরু চড়ছে। ওই পাখিটার মতো আমি একা। সোনা পাখিরা তোমরা আছো? সুন্দর প্রাকৃতিক দৃশ্য, অপরূপ সৌন্দর্য। সকালবেলা গাজীপুর কাপাসিয়া কাওয়াচর থেকে লাইভ করতেছি। আর এটা তাল গাছের উপর থেকে আমি তাল গাছে বসে আছি। একজন দর্শক দেখে চলে, দর্শকটা তো কেরা?
কেডা?
আমি পাপিষ্ট, একজন দর্শক আছে আমার লাগে। আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, ও জলে বন্দি ছাগল।
জয়বন্দি ছাগল,
আখ খেতে মিয়া ছাগল বন্দি, জলে বন্দি মিয়া মাছ।
জলবন্দি ওই ছাগল, আখ খাচ্ছে মাছ বন্দি
আয় রে, এটা কেমন সম্ভব? ও আখ খেতে মাছ বন্দি, জলে বন্দি ছাগল,
ছাগল। বিনোদন তো মিয়া, বিনোদন হই
সেই বিনোদন। আমি পাবলিক দিই নাই, আবার আসছে কোথায় থেকে পাবলিকটা। এই যে আখ খেতটা, এই আখ খেতে প্রচুর পরিমাণে অশ্লীল কাজ হয়, মাঝে মধ্যে আমরা দৌড়ি এটা ভিতরে নানান ধরনের। এই যে বেয়ারি, কোথায় যাচ্ছেন বেয়ারি? বেয়ারি যাচ্ছেন কোথায়? তালের কি দাম প্রচুর না কম? আর প্রচুর দাম বলে তালের। এই কাপাসিয়া তালের জন্য এবং আনারসের জন্য খুব বিখ্যাত, এবং কাঁঠালের জন্য। আনারসের জন্য কাপাসিয়া জলপুতলা বাজারটা পুরাই ভাইরাল পুরা বাংলাদেশে। হুম হুম মাঠে আগে আমি খেলছি, এখন মামা খেলবে। মামা যাবো লোয়া ছিল ইয়ে শুটিং যাবে নাকি?
তে হ্যাঁ,
হ্যাঁ, এই শুটিং এ যাই দিয়ে গেলে যাইবা, লোয়া শুটিং হবে।
জান না।
ফুটবল খেলা
শুটিং এ যাবো না দেখতে, লোয়া স্কুলের শুটিংটা দেখতে যাবো না।
লাইভ চলবে।
পুরা লাইভ লোয়া স্কুল আছে খেলা আমাদের পুরা লাইভ দেখাইমু, লাইভে খেলাটা দেখামু। লোয়া স্কুলটা, লোয়া স্কুল কত সুন্দর দেখাবো আপনাদের সবাইকে আমি। মেলেবু। এই সোনা বন্ধুরা, তোমরা কি আছো?
মামা এটা নাকি টেহা দে।
একজন সোনা বন্ধু আছো? ঘুমাও আমার কুলে ও আমার সোনা পাখি রে।
আর একটা ফান ভিডিও করি আজকা, জুতারা খুললা এ যাইস যাইস না যাইস না।
আ হ্যাঁ,
এর মেসেজ দি, এর মেসেজ দি, আইডিয়া থুয়ে দি আগে, টান টানা সামনে না।
ওখানে মেসেজ দিয়ে লাভ কি?
এই একজন ছাগলের ব্যারি, আমাদের এলাকার খুব ভাইরাল লোক উনি। দাদা ছাগল মাগল আছে দাদা? হাইব্রিডে বলে ছাগল দিন, হাইব্রিডে কয়টা দিচ্ছেন ছাগল এখন তো?
এই চাপ দিয়ে এদিকে ঢেরে যাম শুয়াম কাল লাগতেছে।
হাইব্রিডে এখন কয়টা দিলেন ছাগল? স্যাপ স্যাপ স্যাপ, এই তো মাথার নিচে স্যাপ কাটটা। এই দেখতে সোনা বন্ধু একটা ঘুমাই যাচ্ছে, শালা কিছু দেখা যাচ্ছে। সোনা বন্ধুরা মোবাইল চালায়, দেখতে পাচ্ছেন সোনা বন্ধু কত দামি একটা মোবাইল চালায়, আইফোন থার্টিন প্রো ম্যাক্স। সোনা বন্ধু মোবাইলটা চালায়, মোবাইলটা বিক্রি করা হবে
মাত্র ছত্রিশশো টাকা।
মাত্র ছত্রিশশো টাকায় মোবাইলটা বিক্রি করা দেওয়া হবে। কেউ যদি কিনতে চান তাহলে কমেন্ট করেন।
আপনি কিছু লাগবে গোলাপন?
এই সোনা বন্ধুরা তোমরা কি আছো? এই যে এই যে এই যে এই যে একটা এই যে একটা এই যে একটা একটা বাচ্চা দুধ দেয়, এই যে এই যে দুধ মারছে।
হ্যালো।
নিরিবিলি রাস্তায় কেউ নাই, একাপতি হাঁটি আমি আর তুমি, রয়ে গেল হাজারো স্মৃতি।
আমি তো এই তো কফি খেতে এসেছি।
মানুষ আসে আর যায়, আজ একজন ছোট সাবস্ক্রাইবার বলে।
অসুবিধা নেই, তোমরা বসো। তোমাকে তুমি করে বললাম বলে মাইন্ড করলে না তো?
এই যে আমার পাশে সেলিব্রিটি একজন।
বন্ধু।
এ ভাই একটা লাইক দিয়ে দিও ভাই, একটা লাইক।
স্বর্ণের দোকানে
না জানো তো হ্যাঁ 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 তাহলে বাইরে হইলাম।
কারাগারে সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে চেষ্টা করছে পুলিশ।
এ মুরব্বি মুরব্বি, এই যে একটা মুরব্বি দেখা যাচ্ছে, ওই যে ওই যে মুরব্বিটা, ওই যে ওই যে ওই যে মুরব্বি,
সকলকে তাক লাগিয়ে দিয়েছে। সিসি ক্যামেরার ফুটেজে বেরিয়ে আসে অভিনব কায়দায় স্বর্ণের
এই মুরব্বি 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 গানটা কিন্তু সেই ভাইরাল হচ্ছে। এখন সোনামুখী গানটা চলতেছে। সোনামুখী সোনামণি দেখি আসছে নাকি, রাস্তা দিয়ে আসছে নাকি, জুম বাড়ি দিয়ে দেখি সোনা কোনো সোনামণি দেখা যাচ্ছে নাকি, কোনো সোনামণি দেখা তো যাচ্ছে না। জুম বাড়ি দিচ্ছি, কোনো সোনামণি তো পাচ্ছি না।
দুর্ধর্ষ চুরির ঘটনাটি ঘটেছে।
সিসি ক্যামেরার ফুটেজে চুরি করার সময় সবকিছু ধরা পড়েছে।
সোনামণি কেউ নাই, আস্তে রাস্তাটা একেবারে খালি,
চুরি হওয়ার ঘটনায় মামলায় জেলখাটা আসামি।
কোনো পাবলিক কোনো কেউই নাই। এই যে মুরব্বি, মুরব্বি, এই যে মুরব্বি,
মুরব্বি।
হ্যাঁ মুরব্বি, এই যে মুরব্বিটা যাবে এখন। এই যে মুরব্বি, মুরব্বি, এই যে মুরব্বি, মুরব্বি একটা বাইক আছে, আহ কত সুন্দর একটা বাইক,
ডাকা শুরু করে, এই মাহি এই মাহি করে ডাকা শুরু করে। আমি খুব অবাক হয়ে যাই। বলে, এই তুমি আমাকে
কি শান্তি টংপার শুয়ে থাকা। আহ শুধু গ্রামের মানুষেরা বুঝে কি শান্তি যে টংপার বসে থাকা, টংপার শুয়ে থাকা। আর শহরে থাকি না বলে বুঝতে পারি না।
কেউ দেখে ফেলবে। বাবা ছাড়ুন, ছাড়ুন আমাকে, কেউ দেখে ফেলবে। বাবা, বাবা ছাড়ুন, ছাড়ুন আমাকে, কেউ দেখে ফেলবে। বাবা, বাবা, কাবেরি, কাবেরি। ওই বাইরে আপনাদের জন্য অপেক্ষা করছে। তুইও না আমাকে একটা পাগলি আছিস, কি সুন্দর।
বা একটু লাইভে মানুষ দেখায় আনি সুন্দরভাবে। দুই পাই টু লুকো, তুই গ্যাংস্টার সেই পরিমাণে ভাইরাল, তুই তুই ভাইরাল হতে পারবি আরো সুন্দর হতে। গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর নিরিবিলি পরিবেশ, সুন্দর সুশান এলাকা, খুব নিরিবিলি। রাস্তাটি রাত্রে খুব একা নিরিবিলি একটা রাস্তা, গেলে খুব ভয়ঙ্কর লাগে রাস্তা দিয়ে গেলে। এই রাস্তাটি ঠিক বর্মি বাজার চলে গেছে, আর এই রাস্তাটা ঠিক টুক বাজার চলে গেছে, টুক বাজার। রাত্রে খুব ভয়ঙ্কর একটা এলাকা, এদিকে গেলে এদিকে খুব জঙ্গল ভিতর দিয়ে, আর রাস্তাটা ঠিক আমরা চলে গেছে। শোনা বন্ধুরা, একটা দিন আয় তোমরা।
চেহারাটা খুব বাজে হয়ে গেল, একটু দাঁড়িয়ে নাই রে। ওই যে একজন মুরব্বী দেখা যাচ্ছে, ওই যে আসছে মুরব্বী একজন, ওই যে একজন মুরব্বী দেখা যাচ্ছে, মুরব্বী, ওই যে একজন মুরব্বী দেখা যাচ্ছে। যত টান দিচ্ছি মুরব্বী তত কাছে আসছে। একজন মুরব্বী, উনি মুরব্বী, এই যে মুরব্বী, আহ ওনার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে। আহ এই যে মুরব্বী, কত শান্তি সুশান পরিবেশ। গ্রামের মানুষ সকালবেলায় মাছ মারতে চলে যাচ্ছে। এই যে মাছ মাছ চলে যাচ্ছে গ্রামের মানুষ। আরে মুখে একটা কেরাসিন স্টার নিয়ে চলে যাচ্ছে, বিড়ি। এই যে মুরব্বী, মুরব্বী চাঁচা দে। হঠাৎ আজ একটা অটো পাইলাম রাস্তার মধ্যে যাইতেছে। আয় মুরব্বী, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? হ্যাঁ গেম খেলতেছি। কোন সোহেল?
আসসালামু আলাইকুম।
আমি সালাম দাঁড়াইছি। কি খবর?
আছে কোন রকম।
কোন রকম? হ্যাঁ, কোন রকম থাকতে গেল।
আলহামদুলিল্লাহ বেটা।
কি কি কয় কি কয়?
সেটা
নিষেধ নিষেধ না
না।
তোমার
আমি কিছু বক্তৃতা দেই, আমি বক্তৃতা আমি রেকর্ড করতেছি। কোন star one two three star কোন দাদা লাগুন নাকি নানা লাগুন কোনটা? এই মুরব্বীর একটা খবর দেওয়া যাচ্ছে না কালা কি মুরব্বী মুরব্বী গানা দেখা দে, এ দেখা দে তুইটা, হে খবর দেখা দে, তোকে দেখাই দে
একটা খবর দেন দিন।
কি খবর?
মুরব্বী গানা দেখা দে।
গান
মুরব্বী লেখ।
কই গেছিলেন মুরব্বী?
না না না,
আমরা ম্যাচটা তো সেই দেখেছি, কাটাই না, টানা কাটিয়ে দেন, শুনতে দা শুনতে দে বালা,
কার্টুন যাইব।
শুনতে দা বালা। আপনার বয়সটা কত আনুমানিক?
সত্তর পঁচাত্তর আশির মতন।
মাই গড, কোন কি আপনি, হাই রে খুদা।
এর ইয়া দেখা যায় আঁকা,
দে দে একটা ডান্স দিয়ে দি, কুতকুতি মায়া লিখে দে।
আঁক আঁক দেখা যায় কিরে? এনে বাইঙ্গা লাইছ
ভেঙে গেছে স্যার, নষ্ট হয়ে পড়ছে বুঝছেন, স্যার নষ্ট হয়ে পড়ছে রাইতে, ওটা রাইতে বুঝছেন, আপনাকে বাড়ি জায়গা বুঝি না কিছু। এই ফাইলে স্যার একটু কিছু ম্যানেজ করে দিন, ফু দিয়ে দিন স্যার, দুইটা দুইটা ফু দিয়ে দিন স্যার।
হ্যাঁ, লক্ষণ বাড়ানো।
স্যার একবার নষ্ট করছে আপনার। লে মেসেজ আসতে করো, কত মেসেজ করা বেটা।
মেসেজ
হ্যাঁ ভালো ভালো, আমার টান দিস না, টান দিস না, টান দিস না।
আরে ভিডিও দেখি
এই খেলা খেলা, জুতাটা খুল। যে যে মুরব্বী এইবার একটা চুমা দে, এই চুমা দিস না, দিস না, দিস না, দে দেখছি। এই জন্য আপনাকে চুমা দেন রে, এই দিস না, দিস না, দিস না, দিয়ে দি, এবার একটা চুমা দিয়ে দি তুই। সোনা পাখিরা, এই যে একটা মুরব্বী দেখতে পাচ্ছ, মুরব্বী মুরব্বী গানটা লাগালে সেই হইতো না কিন্তু, কিন্তু উনি একজন ভালো, খুব ভালো একজন মানুষ, মনের মানুষ।
ছাগল এখানে মুরগি লাগিয়েছিল।
এই বেটা কুতকুতি নামে গানটা দেখা দি। হে ছাড়া লুকো, হে হে লুকো, হে ছাড়া বুঝছ না গিয়া, গান দেখা দে একটা, মুরব্বীদের নাচ দেখ। মুরব্বী সে একটা সাইড দিয়ে সাইড দিছে,
কই আছে পাবলিক
সাইডটা পাঁচটায় জায়গা। আমার থাকলে মতো বেটা, আমরা থাকলে তাই একটা কষ্ট পাচ্ছে না।
আইও তো এরপরে।
মুরব্বী কিছু করে দেন আপনি, কিন্তু বাইরে করবেন শুনুন, কিছু করে দেন আপনি কিন্তু আজকে আমরা খবর দেয় শুনাতে দেন,
আচ্ছা আচ্ছা, যাক, পরে পরে পরে।
পরে পরে কবে নেক্সট নাকি নেক্সট ডে আপনার লাগে মিটিং করতে হবে আমার, বুঝতেছি। মুরব্বী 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 উ গান।
এই যে ক্যারোসেল গাড়ি আইতাছে, আলে সেই সেই কিছু কিছু পাবলিক আসতেছে আজকে। ওহ, রাস্তা দিয়ে যখন যাই তখন কি ভাল লাগে,
ভালো লাগে তারপর
খুব ভাল লাগে না তোর? খুব ভাল লাগে। তুই কি বিয়া বিয়ে করবি লুকমান শাহ? তুই কবে করতেছস বিয়া? হ্যাঁ, দাঁড়িয়ে হইছে না? দাঁড়িয়ে হলে করবি, দাঁড়িয়ে হলে করবি, সমস্যা নাই। এই নামে তোর আলির দাড়ি বানায় দিব না।
আমার বকলা যে দাঁড়িয়ে যাবো এক সপ্তাহ,
আলে দাঁড়িয়ে, হ্যাঁ দাঁড়িয়ে যে হ্যাঁ বুকলে আসলে আপনি দাঁড়িয়ে পেয়ে যাবেন এক সপ্তাহে। আলে নিউজটা দেওয়ার তো ভালো মতো নেই।
এক সপ্তাহে দাঁড়িয়ে হয়ে যাবো আমার বকলে আসলে।
কি দিবা?
এই একটা মেডিসিন টেডিসিন আসছে দিলে দাঁড়িয়ে হয়ে যাবো।
আচ্ছা মামা দাঁড়িয়ে রাখবো, আমার তো উড়ে না, উঠতাছে।
উড়তাছে।
আচ্ছা আচ্ছা, তোমার থেকে উঠতাছে না, ঘষাঘষি উড়ে না, ঘুরতে একটু ভালো মতো না।
হ্যাঁ
মামা আমি কইছি রেন বুঝাই তো, বুঝছস
ওকে
না? শালা তিন চার দিন পরে বলবো।
কোনটা
এই আরে আয়াসা আরে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে পোলাপান, এই যে চিপাই চিপাই, এই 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 যে এই যে চিপাই কারে, এই আনারস চুরি হতাছে, আনারস চুরি করে। অবস্থা খুব সিরিয়াসলি, একটা পাবলিকও নাই আমার লাইফে, খুব কষ্টে আছি, মনটা খুব বেদনা, উড়ু উড়ু করে। তোমার আজকে ভাইরাল বানাই যাচ্ছি বুঝছো, তুমি আজকে ভাইরাল। হ্যাঁ তুমি বানানোর একটা স্টাইল দাও, চুলের একটা কাটিং দাও, আমাকে ছবি উঠাই। হ্যাঁ আহ আবার দাও, আবার দাও, মুরব্বি মুরব্বি গান লাগাই দিছি, যাও তুমি মুরব্বি হয়ে উঠছো। বিপদ দে। হুম
সারা রাত কথা কইয়া বুঝছস মামা, পুরো ঘুমে ধরতেছে।
হুম
কেডা তোকে কথা কল লাগিয়া
কালো কথা কইছিলি
আছে না বাবু শিকাল্লা
গলা, আমি সিঙ্গেল বানাই চোত মাথার চোত একটা ফ্যাম মারা দে বালা কাম লাগে।
প্রেম করাই দিয়াম, টাকা দিবি পাঁচশো,
তুমি টেয়া না, তোমার টেয়া আমি অর্ধেক দিব, তুমি মেমরা দাও।
টাকা দিবি পাঁচশো, প্রেম করাই দিমু।
কবে এটা ক কোনটা রে
যেমন লাগে থাকা, কাইল হোক বেল হোক, টাকা দিবি পাঁচশো।
হইলো? হুম হুম এমনি কোন না।
জটকাই জটকাই অবজ্জয় যে অবজ্জ একটা পুলাইছে, সারাটা দিন গাড়ি জানে, সারাটা দিন গাড়ি জানে, সারাটা দিন। হালাই কি মায়রা ছাড়া দিব নাকি রে? এ কি মায়রা ছাড়া দিবে নাকি? মায়রা ছাড়া দিবে নাকি?
এই সাব্বির, আমি অফার দিতেছি, ওইটা সাইজ করে ভিডিওটা দেখা দাও।
হ্যাঁ হ্যাঁ যা যা উঠ, উড়ি হ্যাঁ দশ টাকা তাহলে যাইবে নাকি?
ভিডিও লাইভ করিস না।
আচ্ছা হ্যাঁ দুই হসুর দে, উঠো উঠো তুই দাদি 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 দে
দিছি হ্যাঁ ছাড়ছি।
যাস নাকি? উঠ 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 উঠো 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 উঠ উঠ।
আরে ওট আমি পিছে উঠাম, আমি পিছে উঠাম।
আরে আমি দিস উঠো লাগবো, আমার দিস উঠো লাগবো। কই দিস না দি
ছাড়ছি। মাথা না তো
উড়ার দি বাউনা গাড়ি এগারো যা।
হইছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে যাচ্ছি লোহা স্কুলে, দেখতে পাচ্ছেন এই যে একজন, আমরা লোহা স্কুল চলে যাচ্ছি। ওই লোহা স্কুল চলে যাবো আমরা।
রাস্তার যে ভিউ দুইশো কুত্তা অলরেডি থাকে।
আরে দেখতে পাচ্ছেন আমরা লোহা স্কুল চলে যাচ্ছি। এক মিনিট
পাবলিক নাই, জায়গা পরে দেখবো।
গাড়ি আমরা লাগে হান্ড্রেড কাছা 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 সত্তর বলে গাড়িটা উড়াই যাচ্ছে। এটা গাড়িটা প্রায় একশো সত্তরের কাছে আছি। ডুয়া ডুয়া
হাই আসিফ লগে আসিফের একটা ইয়া নিয়ে লো, পরীক্ষা নিয়ে লো আসিফ।
কি
হাই দা এ নামা ব্রেক কর।
আমরা লোহা স্কুল চলে আসলাম। এই যে লোহা স্কুল চলে আসলাম।
ভিউদা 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 ভিউদা।
ওই জ্বালা জ্বালা রে। লোহা একটা স্কুল, অনেক সুন্দর একটা স্কুল এটা।
কাপাসিয়াতে শিক্ষক পোলাপান আসে এই জায়গায়
কাপাসিয়া থেকে স্কুলে পোলাপান আসে। তুমি কি কাপাসিয়া বাড়ি তোমার বাসা?
ঘুরা আর কই যা
নাম করে আর কই দাও।
না, এন্দে গোটা এন্দে গোটা
এমনি যাই না।
এন্দই।
কি তুই ডরা।
আমি একটু ভিডিও দেখাই।
আমি তো ডর আমি আছি।
আমরা আছি এখন লোহা স্কুলে। আমার তুই কিছু বল লোহা স্কুল বিষয়ে, কিছু বল, কিছু বল। লোহা স্কুল স্কুলের পিছনগুলো যে যেমন সুন্দর, সামনের দিকে তেমনই সুন্দর।
এই যে এই জায়গায় এই জায়গায় আলী কিন্তু মায়া মায়া নিয়ে ধরা খাইছে।
নওজুবিল্লাহ, কি বলস তুই বেটা? আলী একজন ভালো একজন লোক বেটা।
আসিফ আসিফ আইছে, আসিফ বড় ভাই আইছে, তার একটা সাংবাদিক নিয়ে এলো তো। বুঝলেন কেমন জানবেন?
তাড়াতাড়ি ওর মায়া
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আলে তুমি কিছু লেকচার দাও লোয়ার স্কুল নামে।
কি আর লেখা দিব, ঐতিহ্যবাহী লোহাদি স্কুল, আমরা স্কুলের ওল্ড ছাত্র।
ও আচ্ছা, ওল্ড ছাত্র তুমি না? কত বছর পড়ছো স্কুলে?
অবশ্যই এই আট থেকে দশ বছর।
মামা তুই কত বছর পড়ছো স্কুলে? হ্যাঁ, তুমি পাঁচ থেকে দশ বছর পড়ছো না? লোয়া স্কুলে গরু পড়ে নাকি?
গরু এখন বর্তমানে গরু ছাগল লই
ও বর্তমানে গরু ছাগল আছে না? আচ্ছা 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 আচ্ছা। এই যে এই সুতা ঢুকবে, এই সুতা ঢুকবে। এই গায়েস তোমরা কই একটাও না শোনা বন্ধুরা আমার।
উঠলে উঠ, না উঠলে
এই যে হুন্ডারে তিন থেকে চারটে উঠতেছে এক লগে।
এই বেটা একটা ভিডিও দিস না, বাহির দেখলে সমস্যা।
বা দেখতো না তুই যা, কারো আমি শুনতে পাতে মোবাইলে ধরে লো, এই ওটা লো ওটা লো, হ্যাঁ যা যা।
উঠছ
হ্যাঁ শোনা বন্ধুরা, গাড়ি এখন টান প্রায় পঞ্চাশ প্লাস উপরে টান থাকবে। লোহা স্কুল একটা সুন্দর একটা স্কুল, বিদায় লোহা স্কুল। ওরে আল্লাহ গো, ওর পিছিয়ে গো কেটে গেল গো। ও উড়ু মন আমার বিচিটা কিছু কেটে। আহ ও
আলে তুমি কে ভাই দুইশো টাকা লোবাল, আমি দুইশো টাকা এখন
এই মামা, মামা ট্যুর হয়ে গেছে গা।
ও হ্যাঁ, এই যে মাওয়া, মাওয়া কিসের মাওয়া যাবেন?
কইতাছে তামন না তিনশো টাকা দিয়া
এই যে দেখেন এখানে নিকলি, কিসের নিকলি যাবেন? এই যে নিকলি, নিকলি থেকে প্রাকৃতিক ভিউ পাবেন এখানে।
মানুষের পঁচিশ টাকা নেওয়ার কথা, এদিকে আমার সামনে আগে
পরে আমি কি কইতাম।
গ্রামীণ পরিবেশ কত সুন্দর, গ্রামের গ্রামের ক্ষেতগুলো, জঙ্গল, একটা জঙ্গল। রাত্রে বারোটার পর দিকে আসলে ভয়, খুব ভয় লাগে। এই যে আরেকটা মাঝে মতন ভিডিও তো চাইছিলাম যে ভিডিও তো মানুষ না, নাজমুল মতন চাইছিলাম ঠিক আছে কামাই কিছু নাজমুল এসে আইছি ইউটিউব চালা, ইউটিউব চালা।
হুম নজর টাকা মারছে।
হ্যাঁ
হ্যাঁ
এমনি সামনে মাসে প্রায় এক থেকে দেড় লাখ টাকা পাবে, এক লাখ এক মুড়ি ভালো টাকা পাবে।
হ্যাঁ তো ভালো।
হ্যাঁ কুত্তা আমাদের কাউ কাউ how কেউ করো করে যারা এখানে ভালো একজন ইয়ে।
হুম
মনে বাইত বসে থাইকা তাই একটা কাজ কর ভালোইব। আমি তো চাইতাম চাইছিলাম কটা দাম, এখন তো হ্যাঁ না এখন দিয়ে হয় না কিছু, শরম করে বলতে বুঝছেন।
দেখতে সব পারে না, সব তো সব কিছু পারে বলে। হুম, হ্যাঁ পারে।
হ্যাঁ যে কি করে
হ্যাঁ মানে দশ বিশ জন বুঝে একটা আওলা বগল বগল হতেই আছে।
সারাদিনে করে,
মুরব্বি মুরব্বি
যে কি করে অত্যাচার। না ভালো সামনে আগে যেতেছে। তো গাছ সকলে থাকেন, কেউ নাই,
কইছে
আবার দেখা হবে নেক্সট কোনো সময়।
কই গাছ কাটা।
আল্লাহ হাফেজ, বাই বাই।